Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে একটি বর্গাকার ভূমিবিশিষ্ট পিতলের প্লেটের দৈর্ঘ্য x সেন্টিমিটার, বেধ এক মিলিমিটার এবং প্লেটটির ওজন চার হাজার সাতশো পঞ্চাশ এই চার হাজার সাতশো পঁচিশ গ্রাম। যদি এক ঘন সেমি পিতলের ওজন এইট পয়েন্ট ফোর গ্রাম হয় তাহলে এক্স এর মান কত হবে হিসাব করে লেখো। তো এখানে যে সূত্র ব্যবহার করতে হবে, দেখো এখানে একটি বর্গাকার ভূমিবিশিষ্ট পিতলের প্লেটের দৈর্ঘ্য দেওয়া আছে, বেধ দেওয়া আছে, অর্থাৎ এটা দৈর্ঘ্য, এটা বেধ মানে উচ্চতা, এখান থেকে প্লেটের আয়তন। আর এই প্লেটটা নিশ্চয় সমকোণী চৌপলের মতো দেখতে বা আয়তঘনের মতো দেখতে, তাহলে সূত্র হবে সমকোণী চৌপলের সূত্র, সমকোণী চৌপলের আয়তন, সমকোণী চৌপলের আয়তন সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, অর্থাৎ এবিসি। আচ্ছা, এটা একটা হলো। এবং প্লেটটির ওজন দেওয়া আছে, এখানে ওজন দেওয়া আছে, আর এখানে আছে এক ঘন সেমি পিতলের ওজন, এটা ঘনত্ব দেওয়া আছে, ওজন দেওয়া আছে আর ঘনত্ব দেওয়া আছে। তো সেই জন্য ওই আয়তনকে আয়তনকে এই যে ঘনত্ব দিয়ে গুণ করলে আমরা কিন্তু মোট ওজন পেয়ে যাব। তো যাই হোক, ঘনত্ব কথাটা লিখছি না এখানে, যেহেতু এটা বাক্য আকারে দেওয়া আছে সেই জন্য আমরা বাক্য আকারে মোট ওজনটা বের করব। তাহলে প্রথম কাজ যেটা করতে হবে, যে প্লেটটি আছে তার ভূমির ক্ষেত্রফল বের করতে হবে, যেহেতু বর্গাকার ভূমি বিশিষ্ট এবং বেধ এক মিলিমিটার দেওয়া আছে, সেই ক্ষেত্রফলের সাথে এই বেধ গুণ করলে তার ঘনফল বেরোবে বা আয়তন বেরোবে। তারপরে সেই আয়তনের সাথে এই এইট পয়েন্ট ফোর গ্রাম গুণ করলে এইট পয়েন্ট ফোর গ্রাম গুণ করলে মোট ওজন বেরোবে। তাহলে সেই মোট ওজন চার হাজার সাতশো পঁচিশ গ্রামের সাথে সমান লিখব। সমান লিখলে এক্সের মান বের করার জন্য একটি সমীকরণ তৈরি হয়ে গেল, সমাধান করে এক্সের মান বের করব, তাহলে আমাদের অঙ্কের উত্তরটা আসবে। তো প্রথম কাজ হবে বর্গাকার ভূমিবিশিষ্ট পিতলের প্লেটের দৈর্ঘ্য এক সেন্টিমিটার দেওয়া আছে, এখান থেকে ক্ষেত্রফল বের করা। বর্গাকার ভূমিবিশিষ্ট পিতলের প্লেটের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান এক্স স্কোয়ার, কারণ দৈর্ঘ্য আছে x সেন্টিমিটার, ক্ষেত্রফল x সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। আচ্ছা, বেধ আছে এক মিলিমিটার, বেধ বা উচ্চতা বলতে পারি আমরা, বেধ সমান এক মিলিমিটার। তো এখানে সেন্টিমিটারে আছে আর বেধটা মিলিমিটারে আছে, তাহলে আমরা এক কাজ করব, আমরা এই মিলিমিটারকে সেন্টিমিটার করে নেব। আমরা জানি যে দশ মিলিমিটারে এক সেন্টিমিটার হয়, তাহলে এক বাই দশ, দশ দিয়ে ভাগ করলাম, এটা হবে সেন্টিমিটার, এক বাই দশ সেন্টিমিটার হলো। অতএব এই যে ক্ষেত্রফলের সাথে উচ্চতা গুণ করলে আমরা প্লেটের আয়তন পাবো। প্লেটের আয়তন সমান ক্ষেত্রফল, এটা অ্যাকচুয়ালি ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা সমান এখানে ভূমির ক্ষেত্রফল এক্স স্কোয়ার আর উচ্চতা ওয়ান বাই টেন। এটা যেহেতু আয়তন লিখছি, এটা হবে সেমি কিউব বা ঘন সেন্টিমিটার সমান এক্স স্কোয়ার বাই টেন ঘন সেন্টিমিটার, এটা আয়তন বেরিয়েছে। এবার এক ঘন সেমির পিতলের ওজন বলা আছে এইট পয়েন্ট ফোর গ্রাম, তাহলে এর সাথে এইট পয়েন্ট ফোর গ্রাম গুণ করলে আমরা পাবো মোট ওজন। তাহলে লিখব এক ঘন সেমি, ওখানে যে বাক্যটা বলা আছে প্রশ্নে সেটা পরপর লিখে যাবে। এক ঘন সেমি পিতলের ওজন, এক ঘন সেমি পিতলের ওজন এইট পয়েন্ট ফোর গ্রাম, তাহলে এখানে ঘন সেমিতে আছে x square by ten, x square by ten ঘন সেমি পিতলের ওজন সমান এইট পয়েন্ট ফোর আছে, তো আমি এটাকে এইট পয়েন্ট ফোরটাকে চুরাশি বাই দশ লিখে দিলাম, তার সাথে গুণ করতে হবে এক্স স্কোয়ার বাই টেন ঘন, না এটা গ্রাম, সমান চুরাশি x square by one hundred gram. দশ দশ গুণ করে একশো, একশো হলো। তাহলে এই যে ওজনটা আছে, এই যে ওজন, ওজন বা ভর বেরোলো, এটা এই চার হাজার সাতশো পঁচাত্তর গ্রামের সাথে সমান। তো লিখবো প্রশ্ন অনুসারে this is equal to চার হাজার সাতশো পঁচিশ।
প্রশ্নানুসারে eighty four x square by one hundred is equal to চার সাত দুই পাঁচ। এখান থেকে একবারে লিখতে পারি আমরা x স্কোয়ার সমান চার সাত দুই পাঁচ ইন্টু, এখানে যেহেতু আচ্ছা তো এখানে যেহেতু গুণ সম্পর্কে আছে এক্স স্কোয়ারের সাথে, এখানে আসলে ভাগ সম্পর্কে হবে বলে উল্টে লিখলাম এইটি ফোর। তো এখানে চার সাত দুই পাঁচ, এটা এখানে আছে চুরাশি, যদি একশো মনে করো চার দিয়ে কেটে দিলাম, চার পঁচিশ একশো, আর এখানে চার দিয়ে চার দু কোনো আট, চার একে চার একুশ হয়েছে, তিন সাতে একুশ। তাহলে এই সংখ্যাটাকে দেখি আমরা তিন দিয়ে ভাগ করতে পারি কিনা। তিন এককে তিন, তিন পাঁচা পনেরো, তিন সাতে একুশ, তিন পাঁচা পনেরো। তাহলে তিন দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করা যাচ্ছে, তিন দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি এক পাঁচ সাত পাঁচ, আর এটা তিন দিয়ে কাটাকুটি করলে তিন সাতে একুশ। এখন সাত দিয়ে এক পাঁচ সাত পাঁচকে ভাগ করে দেখি, সাত দুকোণে চোদ্দো, আবার সাত দুকোণে চোদ্দো, পাঁচ সাতা পঁয়ত্রিশ, দুই দুই পাঁচ, এটা কাটলে দুই দুই পাঁচ পেলাম। তাহলে বা এক্স স্কোয়ার সমান দুই দুই পাঁচ ইন্টু পঁচিশ, এখান থেকে লিখতে পারি এক্স সমান রুট দুই দুই পাঁচ ইন্টু পঁচিশ। এখানে আমরা স্কোয়ার তুলে রুট চিহ্ন দিলে একটা প্লাস মাইনাস আনতে হয়, প্লাস মাইনাস লিখতে হয়, তো আমি এখানে প্লাস মাইনাস লিখিনি, কেবল প্লাস চিহ্নটা নিয়েছি, মাইনাস চিহ্নটা নিইনি। কারণ কি? কারণ এক্স ছিল এক্স এক্স ছিল কিন্তু ক্ষেত্রফল, মানে এক্স ছিল বাহুর দৈর্ঘ্য, এক্স প্লেটের, যেহেতু এক্স প্লেটের দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না তাই মাইনাসটা নিলাম না, আর না নেওয়ার কারণটা এখানে লিখে দিলাম। তাহলে এখান থেকে পাবো বা x সমান পনেরো পনেরো দুশো পঁচিশ। আমরা মনে করো বর্গমূলটা যদি মুখে মুখে করতে না পারি তাহলে কি করব, তাহলে করব কি, এই দুই দুই পাঁচ আছে, দুই দুই পাঁচ ভেঙে লিখব। প্রথমে পাঁচ দিয়ে বাইশ আছে, চার পাঁচা কুড়ি, বাইশ থেকে কুড়ি গেলে দুই থাকে, দুইয়ের পেটে পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ দিয়ে পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন তিরিক্ষে নয়, আর এদিকে ছিল পঁচিশ, তাহলে পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ। তো কি পেলাম দেখো, পাঁচ পাঁচ তিন তিন এই জন্য, আর এই পঁচিশের জন্য পাঁচ ইন্টু পাঁচ। তো x সমান এক দুই তিন চার, চারখানা পাঁচ আছে, তাহলে রুটের বাইরে দুখানা লিখব, দুখানা তিন আছে, রুটের বাইরে একখানা লিখব। তাহলে এটা পেলাম পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে এটা পঁচাত্তর পেলাম x সমান। তাহলে প্রশ্ন ছিল x এর মান কত, অতএব x এর মান পঁচাত্তর সেন্টিমিটার। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।